নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ হচ্ছে সোমবার, আর সোমবারে এখন ঘড়িতে বাজে প্রায় 9টা থেকে 9:30। আর তুলি টিউশন থেকে পড়ে আসার পরেই একটু চা বিস্কুট খেয়েছিল, আর খাওয়ার পরেই ও একটু স্নানে চলে গেছে। আর আমার সকালে সব কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এমনকি তুর্যকে ব্রাশ করিয়ে ওর খাওয়া কমপ্লিটও হয়ে গেছে। আর এখন যেহেতু খুব গরম পড়েছে, আর সকালে না আমরা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে হচ্ছে তুলির হচ্ছে স্কুলে যাওয়ার জন্য একটু টিফিনটা বানাচ্ছি। আর কালকে ওর বাবা হচ্ছে এই যে টাটকা ব্রেড রুটি নিয়ে এসেছিলো, আর সকালে কিছুটা সেকে চা দিয়ে খাওয়া হয়েছে, আর কিছুটা এই তুলির স্কুলে যাওয়ার জন্য একটু ডিম দিয়ে একটু ব্রেড রুটিটা টোস্ট মানে একটা ব্রেড রুটি করে দিয়েছিলাম, ডিম টোস্ট একটু করে দিয়েছিলাম। আর এখানে ব্রেড রুটি করার পর এই যে প্লেটে একটু হালকা ঠান্ডা হতে দিয়েছি। আর তুর্য কী বলুন তো, ওর দিদির এই ব্রেড রুটি থেকে একটু ডিমটা <laughs> তুলে খাচ্ছে। তো ওকে বললাম যে তোমাকে পরে করে দেবো, এটা দিদির স্কুলের জন্য, আর দিদির দেরি হয়ে যাবে, আর দিদিকে এটা বানিয়ে দিই। আজকে যেহেতু সোমবার, আর তুলির হচ্ছে স্কুলে মানে পড়া আছে, এই মানে স্কুলে যাবে, স্কুলে মিড ডে মিল আছে, কিন্তু মিড ডে মিল খেতে চায় না। আর বিকেল 4টার সময় তুলির হচ্ছে টিউশনি আছে, আর তাই জন্য দুপুরে হচ্ছে ভাত খাবে না, আর হচ্ছে ওই জন্য ওর জন্য একটু কুকারে করে একটু আলু সেদ্ধ ভাত কুকারে বসে দিয়েছি, ওটা ঘি দিয়ে ওকে ভাতটা দিয়ে দেবো। আর সারাদিন যেহেতু ও ভাত খাবে না, তাই হচ্ছে একটু ভালো করে একটু টিফিনটা একটু বানিয়ে দিলাম। আর এখানে কিছুটা আঙুর দিয়েছি। তো এটাই হচ্ছে তুলির স্কুলের আজকে টিফিন, আর ও ওটা নিয়ে যাবে। আর তুলির স্কুল থেকে বাড়ি ফিরে এসেই 4টার সময় টিউশনি, আবার 4টার পর ও টিউশনে চলে যাবে। আর যেহেতু আমাদের বাড়ির সামনেই মানে স্কুল, ও বাড়ি থেকে স্কুল থেকে এসেই বাড়িতে চট করে একটু জামাটা চেঞ্জ করে আবার টিউশনিতে চলে যাবে। আর এদিকে ওর বাবার আর আমার জন্য একটু মুড়ি বেড়ে নিচ্ছি। তো আলু ভাজা ভেজেছিলাম, সেটাই দিয়ে শসা কুচিয়ে আমরা দুজনেই মুড়ি খাবো। আর যেহেতু আজকে সোমবার, তুলির বাবার হচ্ছে আজকে মানে কাজ নেই, সেইভাবে মার্কেটে যাবে না। আর যেভাবে গরম পড়েছে, তো ভাবলো, ও বললো যে আজকে সকালটা যাবো না থাক, আর বিকেলের দিক করে একটু বেরোবো। তাই ভাবলাম যে তাহলে তুমি যখন আছো তাহলে বেশ কয়েকদিন হয়ে গেলো, তাহলে উপরে ঘরটা মোছাই হয়নি। তাই তুর্যকে নিয়ে ওর বাবা নিচে ঘরেই আছে, আর এই পাশে আমি উপরে ঘরে চলে এসেছি। আর এখন যেহেতু হাতে সময় আছে, আর বেশ কিছুদিন হলো কি বলুন তো, ঘরটা ঝাড় দিয়ে চলে যাচ্ছি কিন্তু মোছা হচ্ছে না। আর উপরে ঘরে না আসতেই ভয় লাগছে, কেন বলুন তো, এই যে এত গরম, আর উপরে ঘরটা এত পরিমাণে গরম হয়ে যায় রোদের জন্য, আর ঘরটা ঝাড় দিয়ে চলে যায়, কিন্তু এই আর এনার্জি নেই যে ঘরটা এসে মোছামুছি করে যাব। তো আজকে ভাবলাম না, মানে বসে থাকলেই হবে না, এটাকে মোছামুছি করতেই হবে, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে ঘরটা না মোছামুছি করলে না ঘরটা বেশ ধুলো পড়ে যায়, আর তখন মুছতে আমার না অনেকটা সময় লেগে যায়।
এই যে সেন্টার টেবিলটা এত ধুলো পড়েছে, যেদিন আমি ঘরটা ঝাড় দিয়ে যাই যে সকালে যখন, তখন এমনি একটা শুকনো মানে কাপড় দিয়ে না এগুলো মোছামুছি করে যায়, কিন্তু তা সত্ত্বেও কী বলুন তো মানে ভীষণ ধুলো পড়ে। এই যে চারিদিক না জানলা টালনা খোলা থাকে, যখন হয়তো ঝোড়ো হাওয়া বইলো তো বাইরে ধুলোগুলো বেশ তো আসে, তো সেই কারণে ওইগুলো বেশ ধুলো হয়ে যায়। তো আমি না এই যে হাতে মোছামুছি করি, আর হাতে মোছামুছি করলে কী বলুন তো ঘরটা না ভালো করে পরিষ্কার হয়। যে কনগুলো দেখুন হয়তো স্ট্যান্ডে যাবে না, সে কিন্তু হাত দিয়ে তুমি যদি মোছামুছি করো তাহলে কিন্তু ভালো পরিষ্কার হয়। তো আমি দেখুন ওই যে বাক্সটা সরিয়ে সরিয়ে ওখানে ওই কনে হাতে মুছলাম, তো আলনাটা নিচটা, আলনার উপরটা এগুলোও ভালো করে একটু মোছামুছি করে নিই। কিন্তু এই যে মোছামুছি করতে যে আমার যে কী গাল ঘামটা বেরিয়ে গেছে সেটা বলার নয়। আর বেশ এত গরম, পুরো আমি পুরো মানে আমার কাপড় মানে আমার ব্লাউজ আমার পুরো ভিজে গেছে, এতটা পর্যন্ত গরম যেন আমি ঘেমে স্নান হয়ে নিচে ঘরে গেছি। যেয়ে না আমি পাখার তলায় একটা ঘন্টা বসেছিলাম। তো রান্না করবো এদিকে 11:45 বেজে গেছে, তো কী করব কী না করব, কিন্তু তা সত্ত্বেও হলো আমার একটা বড় কাজ উদ্ধার হলো যে আজকে আমি ঘরটা ভালো করে ক্লিন করে পরিষ্কার করেছি। তো সকালে আমি এসেছিলাম, ঘরটা আমি ঝাঁট দিয়ে আর হচ্ছে এই যে বিছানাপত্র তুলে দিয়েছিলাম। আর যেহেতু আমরা দুপুরবেলা উপরে ঘরে আসি না, উপরে ঘরটা না ওই মাদুর বিছিয়ে আমরা নিচে ঘরে একটু রেস্ট নিই। তুর্যকে একটু ঘুম করিয়ে দিলাম, ও একটু 2টা ঘন্টা ঘুমালো, তো ওর সাথে আমরাও একটু দুপুরে ঘরে নিচে ঘরে একটু রেস্ট নিলাম। আর ওর বাবাও একটু একটু নিচে ঘরে একটু রেস্ট নেয়। তারপরে তুলি আসে, যেহেতু তুলি আজ টিউশনি আছে, আর টিউশনি পড়তে চলে যাবে, আর নাহলে ও দুপুরবেলা নিচে ঘরে একটু বসে থাকে। তারপরে খাওয়াতে ও দুপুরে যেহেতু স্কুলে দুপুরে ভাত খায় না, তো বাড়িতে এসেই সেই 4টার সময় ভাত খায়। আর ও ভাত খেলো, তারপরে একটু পড়তে বসলো, এই নিচে ঘরে আমরা গল্প করলাম। তো আমি উপরে ঘরে না মোছামুছি করে এই যে নিচে চলে এসেছি। আর নিচে চলে আসার পর এই যে আঙুর দেবো তুর্যকে। আর তুর্য আঙুর খেতে ভীষণ পছন্দ করে। আর আঙুরের না মুখগুলো না একটু কালো কালো হয়ে গেছে, কি জানি কালকেই তুর্যের বাবা আঙুরটা নিয়ে এসেছে, ফ্রিজে রেখেছিলাম, তা সত্ত্বেও দেখুন আঙুরটা নষ্ট মতো হয়ে গেছে। কিছুটা আঙুর তুলিকে দিয়েছিলাম টিফিনে, আর কিছুটা আমি তুর্যের জন্য রেখেছি। আর ওরা ভাই বোন আঙুর খেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এদিকে রান্নাটা বসেছি 11:45, তো চটপট করে কী রান্না করবো সেটাই ভাবতে পারছি না। তো বসে থাকলে তো হবে না, ছেলেটাকেও কিছুটা দিতে হবে। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম এসে আগে, তারপরে পাখার তলায় বসেছিলাম, তো ভাতটাও ওদিকে হয়ে গেছে। ততক্ষণে একটু বসে বসে এই যে ফ্রিজে কিছুটা কুঁদরি ছিল, তো কুঁদরিটা অনেক দিন হয়ে গেছে রান্না হয়নি, তো আজকে ভাবলাম ওটাকে করেই নিতে হবে। তো কুঁদরি আলুর পোস্তটা করে নেব। আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, ভাতটাও নামিয়ে দেবো। আর তুর্যকে না আজকে বেশি কিছু ওকে দেবো না, ওর একটা পাতলা ঝোল ওই কুকারের মধ্যে যেমন করি সেরকম এটা করে দেবো। আর আমাদের কি রান্না করবে আপাতত কুঁদরি আলু পোস্ত হলো। আর তুর্যর পাপা না কালকে না মাছের ডিম আর মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো কালকে মাছটা রান্না করেছিলাম, মাছের ডিমটা না অনেকটাই রয়ে গেছে, কালকে কিছুটা করেছি আর আজকে কিছুটা করবো। তাই ভাবলাম না এই গরমে না মাছের ডিমের টকটাই রান্না করি, তো ওটা দিয়েই যদি ভাত খাওয়া হয়। তো এই যে মাছের ডিমের টক, মাছটা ডিমটা ওই যে ভেজে নিচ্ছি, আর কিছুটা চিংড়ি মাছ ওর মধ্যে টকের মধ্যেই দিয়ে দেবো। তো এই বেশি কিছু করব, আর কিছু করব না। তো একটা আলু ভাতে দিলে ভালো হতো, কিন্তু আমার মনেই ছিল না, তুমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর ওদিকে হচ্ছে তুর্যর কুকারে হচ্ছে কিছুটা সবজি কেটে ওর সিটি দিয়ে দিয়েছি।
ও সবজিটা একটা ঝোল হয়ে যাবে। আর ওকে এই গরমে না হালকা পাতলা পেঁপে, কাঁচকলা আর গাজর, আলু সব রকম দিয়ে না একটা হালকা পাতলা ঝোল করে দিই। আর সবসময় তো ওটা জিরা, পানমৌরি আর ভেজে রাখি, ওটাই ও ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমাদের টক রেডিও হয়ে গেছে। আর একটা পোনা মাছ আমি রেখেছিলাম, তো সেটাই আমি ওকে ভেজে ওর ঝোলের মধ্যেই দিয়ে দেবো। আর কিছুটা ডিম ভাজা তুলে রেখেছি তুর্যর জন্য, আর কিছুটাও যে খেতে ভালোবাসে। তো আমি এপাশে স্নান করে চলে এসেছি। আর এদিকে আমার তুর্যর খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় 2টো। তো আমরা দুপুরের খাওয়া খেতে বসতে হবে। দেখুন তুর্যকে আমি খাইয়ে দিয়েছিলাম, আর ওই না চেয়ারে বসে না আমাদের এই যে শুকনো ভাত আছে না, শুকনো ভাত খেতে পছন্দ করে। শুকনো ভাত ভাবছে মুড়ির মতো, তো মুড়ির মতো না একটা একটা করে চিবাতে থাকে। তা আজকে কিছুই রান্না হয়নি, এই যে কুঁদরি আলুর পোস্ত আর হচ্ছে এই টক, মানে মাছের ডিমের টক, ওর মধ্যে চিংড়ি মাছ ভেজেও ওটা টক করেছিলাম। তো এই আজকে রান্না। আর তুর্যের বাবা বলছে তাহলে একটু শসা আর হচ্ছে একটু পেঁয়াজ কুচিয়ে নাও। তুর্য বাবা ওটা দিয়েই কেটে নিয়ে এসেছিলো, তারপরে আমরা দুজনে খেয়েছিলাম। তো এখন বাজে প্রায় সন্ধ্যে 7টা থেকে 7:30। আর উপরে ঘরে চলে এসেছি। আর তুর্যকে একটু জল বিস্কুট খাইয়ে দিয়েছিলাম সন্ধেবেলা, আর ওটা খেয়েছে। তারপরে যে উপরে ঘরে সেই যে নিচে ঘরে বিছানটা তুলে দিয়েছিলাম না, বিছানটা করাই হচ্ছিলো না। তারপরে যে নিচে উপরে ঘরে চলে আসার পর বিছানটাকে প্রথমেই করে নিয়েছি। আর উপরে ঘরে যে এই যে এসছি না, চারিদিকে জানলা টালনা খোলাখুলি করে আর একটু বসেছি পাখা চালিয়ে। আর ছাদের যে শুকনো জামা কাপড়গুলো না কদিন ধরেই না খুব জমা হয়ে যাচ্ছে, অল্প অল্প করে ভাঁজ করছি, সেখান থেকে আবার মানে পরে নিচ্ছি, আর সেই আবার দেখছি না জমা হয়ে যাচ্ছে। তো সেগুলোকে আজকে ভাবলাম না ভাঁজ করতেই হবে। তো ভাঁজ করে যে যা জায়গা মতো গুছিয়ে রাখি, তো জায়গা মতো যে যা করে গুছিয়ে গুছিয়ে রাখতেছি। কী বলুন তো, ওই যে জোর করে না করলে কোনো জিনিসটাই হয় না, সেটাই হচ্ছে। এই গরমের জন্য বসে থাকবো বসে থাকবো পাখার তলাতে, সেটাইতেই করছি না, এটা করবো না ওটা করবো সেই ভাবছি। তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে, যত গরম পড়ুক আর নাই পড়ুক। তো তারপরে ওই যে নিচে ঘরে চলে এসেছি। আর যেহেতু সকালে চালটা একটু বেশি করে নিয়েছিলাম জল ঢালাই ভাত, আর এই গরমের দিনে তো প্রতিদিন জল ঢালা ভাত হলে খুবই ভালো হয়। আর এই যেহেতু আমাদের জন্য একটু ওইদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর তুর্যের পাপা হচ্ছে গরম গরম চপ নিয়ে আসবে, সেটা দিয়ে হচ্ছে ওই মানে জল ঢালা ভাত খাওয়া হয়ে যাবে। আর তুর্যের জন্য এখানে ডালের খিচুড়ি করে দিচ্ছি, বেশ অনেকটাই খিচুড়ি হয়ে গেছে। তুলিকেও একটু দিয়ে দেবো আর তুর্যও খেয়ে নেবে। তো এই হলো রাতের রান্না। তো চলুন আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে একটু কমেন্ট করবেন, আর ভালো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।